আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম নতুন একটি ব্লগ ভিডিও। তো আজকে এই অদ্ভুত ভিডিওটা একটু দেখেন।
হাই হ্যালো হাই হ্যালো, কোথায় যাইতেছ, কি করতেছ, কেমন আছো, পার্কে যাবা ঘুরতে, চলো না যাই। সেটা তোর ভালো লাগে না, তার জন্য তোর রাস্তা নিয়ে এসেছি মজা করার জন্য, বুঝছস? আমি কম হ্যালো, তুই কবি হাই। তারপরে দুজন মেয়ে যাবো গা কোথায়, সেটা তারপরে নদীর পাশে বসে খাবো দুজনে বাদাম, গান গাইবো মনের সুখে আনন্দতে নদীর খোলা আকাশে। কইছি তো, হইছে না আমি আর কত কমি? খোলা আকাশের নিচে বসে দুজন খাবো বাদাম, মনটা হয়ে যাবে তোর ভালা। আমি একটা বুড়া বুড়ি, আর কি শুনবি?
তো আমরা হেঁটে যেতে যেতে দেখলাম যে একটা মহিলা আর কি একটা বাজারে ব্যাগে করে কি জানি কুকুরে দিতেছে। তো ওইটাই দাঁড়ায় দাঁড়ায় দেখলাম। দেখেন একটা মানুষের কতটুকু মানবতা যে সে বাজার থেকে মানে মুরগির নাড়ি ভুড়ি এগুলো নিয়ে আইসা এই যে চারোদিকে কুকুরগুলো জড়ো হয়ে আছে ওনাদের খাওয়াচ্ছে। আসলে মানবতা এখনো আছে, আর অনেকেই আছে যে পশু পাখির প্রতি অনেক ভক্ত। তো ওইটাই দেখলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ। তো এখানে হচ্ছে আরেকটা জিনিস আপনাদের দেখাবো।
অনেক সুন্দর লাগতেছে মারে।
দেখেন আল্লাহর সৃষ্টি সব জিনিসই সুন্দর আলহামদুলিল্লাহ। তারপর আল্লাহ কত ধরনের মানুষ দুনিয়ায় বানাইছে বা পাঠাইছে। এ দেখেন এই লোকটা সারাটা শরীর ভরা, এগুলা কি কেমন টিউমারের মতন লোকটা সারা শরীরে। অনেকক্ষণ তাকিয়েছিলাম, দেখলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। দেখছেন আল্লাহ কখন কারে কি করে আর কারে কোন রূপে আল্লাহ দুনিয়ায় পাঠায় কেউ বলতে পারে না। তাও আমরা কত অহংকার করি, তাই না? এই জিনিসগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম।
লঞ্চ
যাবি গা?
ঘুরে ফিরে আবার আয়। কোনো তার পরিচিত কেউ নাই। এক দেশে মনে হয় যে এদিকে যাই দুই চোখ যায়, ঘুরে মুইরা ঘুরে মুইরা হোটেলে মোটেলে খাইয়া মুইয়া আবার এই যে লঞ্চ ঘাটাইও আর
ওই না এদিকে তোরে কইছে।
যাবি কবে ক? শুক্রবার দিন যাবি?
এই যে আমার পাগল, এটা জগতের পাগল। অনেক সুন্দর লাগতেছে না নিপি? খুবই সুন্দর একটা জায়গা। চলো।
আল্লাহর সৃষ্টির সৌন্দর্য আসলে অনেক কিছু না, আমরা বুঝি না।
অনেক সুন্দর, অনেক।